আসসালামু আলাইকুম সবাইকে, EBI HAT থেকে স্বাগতম। EBI HAT তোমরা জানো যে ইংলিশ বাংলা আইসিটির জন্য অত্যন্ত বাংলাদেশের রিলায়েবল একটা প্ল্যাটফর্ম। আমরা যেখানে আছি তিনজন শিক্ষক, একজন হচ্ছে আমাদের সবার প্রিয় বাংলার হাসনাত স্যার, আর একজন হচ্ছে আমাদের আমির স্যার, আর হচ্ছে আমি তোমাদের সাথে তানভীর স্যার। এখন কথা হচ্ছে সবাই একটু দয়া করে চাইলে যদি মন চাই তোমরা বন্ধুদের মেসেঞ্জার গ্রুপে এই লিঙ্কটি দিতে পারো। আজকে আমরা একটা বিশাল সমাধান নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই টেস্ট পরীক্ষা শেষ করেছো, হয়তো কারো ভালো হয়েছে, কারো খারাপ হয়েছে, বা কারো মন মতো পরীক্ষা হয় নাই। এখনো চিন্তায় আছো যে আসলেই আমরা ফাইনাল এক্সামে কিভাবে যাব, মানে ফাইনাল আমাদের কিভাবে পারফরমেন্স করা উচিত। আর তো মাত্র মধ্যে 4 মাস সময় আছে, এই 4 মাসে নিজেকে কিভাবে আমাকে গুছিয়ে নেওয়া উচিত। অবশ্যই তোমাকে এক্ষেত্রে একজন মেন্টরকে ফলো করতে হবে। যদি তুমি নিজে নিজে পড়তে চাও তাহলে কখনোই তুমি প্রকৃত রেজাল্ট যেটা তুমি ডিজার্ভ করো, যেটা তুমি পাওয়ার মতো ইচ্ছা আছে, সেই রেজাল্ট তুমি কখনোই পাবে না। তাহলে তোমাদেরকে আমি জাস্ট একটু বলবো যারা যারা যুক্ত হয়েছো প্রথমে শুধু একটু রিকোয়েস্ট করব, তোমরা বন্ধুদের মেসেঞ্জার গ্রুপে এই লিঙ্কটি দিয়ে দাও। আজকে আমাদের HSC 25 যে FRB ব্যাচটা হবে রিভিশন ব্যাচ, সেটা নিয়ে আমি কথা বলবো বিস্তারিত, এবং তোমাকে কিভাবে আমরা 500 নাম্বারের প্রিপারেশন রেডি করে দিব বাংলা ইংলিশ আইসিটির, সে বিষয়টা নিয়ে পুরোপুরি কথা বলবো, ঠিক আছে? এখন কথা হলো দ্রুত গতিতে একটু সবাই একটু শেয়ার করে শেয়ার ডান লিখো, যারা যারা যুক্ত হয়েছ শেয়ার করে একটু শেয়ার ডান লিখো। প্রথমে আগে থেকে বলে রাখি, যারা আমাদের পেড বেসে আসো তাদেরকে FRB তে ভর্তি হওয়ার দরকার নেই। যারা আমাদের EBI আগের যে EBI হাটের প্রথম ব্যাচ আসো তাদের জন্য FRB দরকার নেই, ফাইনাল রিভিশন ব্যাচ দরকার নেই তাদের জন্য। ওকে, তাহলে একটু দয়া করে একটু শেয়ার ডান লিখো যারা যারা শেয়ার করেছো। যে যে মহান ব্যক্তিগুলো আমি তাদের নামগুলো একটু পড়বো। অনেকে আমি জানি টেস্ট পরীক্ষা দিয়ে এখনো বেড়াচ্ছ, রেজাল্ট পাও নাই, রেজাল্ট কি কি সবকিছু মিলে তোমরা হয়তো এখনো অনেকেই মানে মানে এখনো মানে তোমাদের ওই গুড়টা কাটে নাই যে সামনে যে তোমাদের ফাইনাল এক্সাম, এটা তোমাদের এখনো মাথায় আসে নাই। কিন্তু তোমাদের জন্য তারপর আমি আর আমির স্যার, হাসনাত স্যার মিলে আজকের এই মানে সেশনটা, এই যে রিদওয়ান ডান লিখেছে, thank you Mohammad Ridwan, খুবই ভালো ছেলে, স্যার বলার সাথে সাথে শেয়ার করে দিছে। বাকিরা একটু কমেন্ট করেন যারা যারা শেয়ার করছো, তারা যারা যারা শেয়ার করছো একটু তারা শুনো, বাকিরা একটু কমেন্ট করে দাও। প্রথমে আমি একটু বলি, আমাদের প্রত্যেক বছর তোমরা জানো আমার বিশেষ করে ICT Assistant থেকে ফাইনাল ব্যাচ থাকে আলাদা, মানে ICT FRB revision batch থাকে। কিন্তু বর্তমানে যেহেতু আমরা তিনজনের একটা প্ল্যাটফর্ম আছে বাংলা ইংলিশ আইসিটি, সেহেতু আমরা তিনজন মিলে এবার FRB টেনেছি ঠিক আগের প্রাইস যেটা ছিল সেটা। মানে আগে আইসিটি একটা পড়তা না, আগে আইসিটি একটা পড়তা কত দিয়ে? অবশ্যই 1500 টাকা, আমার একটা কোর্সের দাম 1500 টাকা। কিন্তু বর্তমানে FRB আমরা যেটা দিচ্ছি সেটা তো আরো কম ফিতে তোমাদেরকে দিচ্ছি, তিনটা সাবজেক্ট একসাথে। কিভাবে তাহলে আমরা একটু দেখি প্রথমে, কিভাবে আমরা একটু দেখি তাহলে প্রথমে যারা যারা ভর্তি হতে চাও তারা তারা অবশ্যই রুলস গুলা ফলো করবা। আমি একটু ডিটেলস বলি, আগে একটু বলি আমাদের ফাইনাল রিভিশন ব্যাচটা আমরা কিভাবে চালু মানে পরিচালনা করব। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে টোটাল বাংলার জন্য 35টা ক্লাস হবে। এই যে টোটাল বাংলার জন্য হবে 35টা ক্লাস, এটা শিওর থাকো, মানে একদম 35টা ক্লাস হচ্ছে বাংলার জন্য হবে। এরপর হচ্ছে ইংরেজির জন্য তোমরা পাবা 35টা ক্লাস পুরা ইংরেজির জন্য, আর আইসিটির জন্য 35টা ক্লাস পাবা। তার মানে তুমি কি পাচ্ছ, বাংলা 35টা, ইংলিশ 35টা, আর আইসিটি পাবা 35টা ক্লাস টোটাল AFRB course, মানে ফাইনাল রিভিশন ব্যাচে। আর সবচেয়ে বেশি এক্সক্লুসিভ হচ্ছে প্রত্যেক অধ্যায়ের উপর তোমাকে এখানে এক্সাম দেওয়া হবে, প্রত্যেক অধ্যায় ভিত্তিক এক্সাম হবে এখানে তোমাকে। তারপরে হচ্ছে সাজেশন বুক PDF, মানে আমরা যে তোমাদেরকে সাজেশন দিব ফাইনাল এক্সামের জন্য, এগুলা তোমরা PDF পেয়ে যাবা। মানে যে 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 বইগুলা তোমরা দরকার, যে সাজেশন গুলা তোমাদের জন্য পরীক্ষার জন্য দরকার, সেগুলার অবশ্যই PDF পেয়ে যাবা, যেটা তুমি চাইলে দোকানে 30-40 টাকা খরচ করে প্রিন্ট করাই পড়তে পারবা। এবার আসো, লেকচার শিট এটা নিয়ে, এটাও পিডিএফ তোমরা পাবা, লেকচার শিট অলরেডি দেওয়া হয়, তোমরা যারা হাসান স্যার প্রায় প্রত্যেক ক্লাসে লেকচার শিট দিয়ে দেয়। আর একটা জিনিস দেখো, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 1-to-1 doubt solve, যেটা আগে কখনোই ছিল না। এখন থেকে আমরা নির্দিষ্ট একটা সময়, মানে তোমার কিছু প্রশ্নে লেকচারের পর সন্দেহ থাকতে পারে, পারে না, সেগুলা দিয়ে তোমরা আমাদেরকে মেসেজ দিলে আমরা তোমাকে 1-to-1 doubt solve করে দিব। মানে তোমার সন্দেহ যেগুলো আছে যে স্যার এই জিনিসটা কেন হচ্ছে, এটা একটু সলভ করে দেন। আর হচ্ছে আমরা এখন স্যাররা সিদ্ধান্ত নিয়েছি জুমে তোমাদের জন্য স্পেশাল মিটিং করবো। আমরা কোনো বাইয়া দিয়ে তোমাকে ডাউট সলভিং ক্লাস নিব না, আমরা ক্লাস নিব, ডাউট সলভিং ক্লাসগুলো আমরা নিজেরাই নিব, আমি নিব, হাসান স্যার নিবে, আমির স্যার নিবে। ওকে, আর হচ্ছে কোর্স শেষে পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে, মানে তোমাদের যখন কোর্সটা শেষ হবে তখন পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে। এখন কথা হচ্ছে এই কোর্স তো আমরা অনলাইনে চালু হবে, এটা হচ্ছে অনলাইন কোর্স। অফলাইনটা টোটালি আলাদা। অফলাইন হচ্ছে কি অনলি আইসিটি, এটা শুধু আমি পড়াই চট্টগ্রামের, ওকে, কারণ আমির স্যার হাসান স্যার তো ঢাকা, চট্টগ্রাম যারা আছে তারা অফলাইনটা আমাদের 18 তারিখ থেকে শুরু হবে, আইসিটি বেস অফলাইন, এগুলো ইনবক্সে কথা বলবা ডিটেল। ওকে, এখানে তাহলে অনলাইনে আমরা কয়টা, বাংলা, ইংলিশ, আইসিটি, এফআরবি। তোমাকে আমি কয়েকটা কথা দিই, তুমি কেন অনলাইনে পড়তে চাইলে, যারা অনলাইনে পড়তে চাও, যাদের আমাদের সাথে চট্টগ্রামে এসে পড়ার সুযোগ নাই, অনলাইনে কেন পড়বা? তুমি রমজানে 3টা সাবজেক্ট পড়ার জন্য বাইরে যেতে পারবা? আমাকে একটু বলো, তুমি রমজান মাসে 3টা বিষয় পড়ার জন্য কি বাইরে যেতে পারবা? ইংরেজি, বাংলা, আইসিটি, এই এনার্জি তোমার আছে? বা 3টা বিষয় যে তুমি বাইরে গিয়ে গিয়ে প্রাইভেট পড়বে এই রোদে, এটা কি সম্ভব বলো? এটা কি পসিবল কিনা? এটা পসিবল না। প্লাস হচ্ছে না হলে তুমি যদি এই কোর্সটা না নাও, তোমার পুরা রমজান মাসটা নষ্ট হবে। দেখা যাবে যে তুমি যেখানে রমজানে যদি তুমি 15-16টা ক্লাসও করো, পুরা রমজান 30 দিন মিলে, তাও তোমার বিশাল কিছু লাভ হবে। এটা তুমি বুঝো আর না বুঝো। তোমার এখানে হয়তো সামান্য কিছু টাকা যাচ্ছে, এই টাকা তুমি হয়তো একদিন ইফতারি করতেও চলে যাবে, কিন্তু ব্যাপারটা তুমি বোঝার চেষ্টা করো। এই কোর্সে তুমি 3জন দক্ষ শিক্ষক, অভিজ্ঞ শিক্ষক, অনেকে এই পড়ায় ভাই অনলাইনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকের এক্সপেরিয়েন্স এক না, অনেকের পড়ার যে স্কিল এক না, অনেকের লেখান ক্ষমতা বুঝান ক্ষমতা এক না, ঠিক আছে, অনেকের জ্ঞান এক না। অনেকে এমনও বাংলাদেশি শিক্ষক আছে যারা ভাইরালের তকমা দিয়ে মার্কেটে চলে যাচ্ছে, কিন্তু অনেক ভালো ভালো শিক্ষক আছে যারা এখনো আন্ডার রেটেড হয়ে পড়ে আছে। এগুলো তোমরা বুঝবা যারা তোমরা আমাদের প্ল্যাটফর্মে জড়িত আছো, যারা নিয়মিত কিছুটা হলেও ক্লাস দেখো, তারা এই জিনিসগুলা বুঝবা। কিন্তু যে আমাদের প্ল্যাটফর্মটা চিনেও নাই, জানেও না এইরকম একটা প্ল্যাটফর্ম আছে, তারা কিন্তু এগুলো বুঝবে না, ঠিক আছে? তারা অনেক অদৃশ্য থেকে যাবে অনেক কিছু তাদের কাছে। যাই হোক, এখন কথা হলো এই কোর্সে আমরা কোর্স ফি কত রাখবো? আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে সবার এফোর্ড হয়, সবাই এফোর্ড করতে পারে, আমরা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। দেখো, একদম আমরা প্রথমে কোর্স ফি নির্ধারণ করেছি 2500 টাকা। 2500 মানে হচ্ছে কি তুমি এক সাবজেক্ট 800 টাকা করে 2400 আর 100 টাকা হচ্ছে এক্সট্রা ফি। এটা হচ্ছে 2500 টাকা তোমার জন্য মাসিক কোর্স ফি। তবে 100 জন সুপার অফার। তোমরা জানো আমি আমাদের যতগুলা কোর্সে প্রত্যেক 100 জনকে আমরা একটা বিশাল অফার দিই। এখানেও প্রথম 100 জনকে আমরা মাত্র 1250 টাকা দিয়ে এই তিনটা সাবজেক্ট এনরোল করতে পারবে, মাত্র 1250 টাকা প্রথম 100 জন। ওকে, এখানে তুমি এখন আমাকে জিজ্ঞেস করতে পারো, স্যার শুধু আইসিটি পড়লে কত? তুমি শুধু আইসিটি পড়ো, শুধু ইংলিশ পড়ো, শুধু বাংলা পড়ো, এটা কোনো ফ্যাক্টর না। আমরা এখানে আসলে একটা সাবজেক্টের ফি ধরেছি। তুমি বাংলা পড়লে বাংলার ফিটা ধরেছি 1250 টাকা, বাংলা দুইটা paper, first paper second paper. English পড়লে ইংলিশের দুইটা paper, English first paper, English second paper. শুধু একটা সাবজেক্টের ফি দিয়ে আমরা বাকি দুইটা তোমাদেরকে ফ্রি দিচ্ছি। মনে করবা তোমরা শুধু আইসিটির জন্য ভর্তি হচ্ছ, বাংলা ইংলিশ তুমি ফ্রি পাবে। তুমি কোথায় পড়াবে বলো, কোথায় রিভিশন ব্যাচ এত কিছু দিয়ে যে তোমাকে অধ্যায় ভিত্তিক এক্সাম নিবে, 35টা ক্লাস দিবে, ডাউট সলভিং ক্লাস দিবে, সাজেশন দিবে, এত কিছু দিয়ে তুমি 1250 টাকা দিয়ে 3-4 মাস পড়বা, এটা তুমি কোথায় পাবা আমাকে একটু বলো তো? সিকিউ সলভিং, এমসিকিউ সলভিং, বাংলা প্রথম বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয়, আইসিটি, এটা তোমাকে কে দিবে বলো? বিলিভ it or not, আমরা সবকিছু বিবেচনা করে একজন স্টুডেন্টের ফ্যামিলির যে ম্যাটার, এভরিথিং, মানে আমরা ম্যাটার চিন্তা করে সবকিছু ভেবে চিন্তা আমরা কোর্স ফিটা এবার একদম কমায় রাখি। এটা হচ্ছে, না হলে আমরা ন্যূনতম হলেও 1500 টাকা রাখি, তোমরাও জানো, ঠিক আছে? এর বাইরে আমরা সবকিছু মানে চিন্তা ভাবনা করে আমরা জাস্ট এই কাজটা করেছি যে প্রথম 100 জন, 100টা স্টুডেন্টকে আমরা সুযোগ দিব মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় 100 জনকে আমরা সুযোগটা দিব। ওকে, তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো, সবগুলা ক্লাস লাইভে হবে এবং লাইভ শেষে ক্লাসগুলা গ্রুপে লিঙ্ক ওয়াইজ সিরিয়ালি রেকর্ড থাকবে, ঠিক আছে? তোমাকে রুটিন দিয়ে দেওয়া হবে ক্লাসের, ক্লাস রুটিন অনুসারে আস্তে আস্তে ধীরে ধীরে। এখন যারা EBI হাটে ভর্তি হয়েছে তারাও জানো যে কি সুন্দর রুটিন অনুসারে প্রত্যেকদিন ক্লাস হয়। প্লাস হচ্ছে ইংরেজি ক্লাসগুলা কিভাবে আছে, বাংলা ক্লাসগুলা কিভাবে আছে, আইসিটি ক্লাসগুলা কতটুকু হয়েছে, সবগুলা লিঙ্ক আকারে সিরিয়ালি সাজানো আছে। যে কেউ যদি যে কোনো দিন ভর্তি হয় সেই ক্লাসে ঢুকেই সিরিয়ালি ক্লাসগুলো বসে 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 করে ফেলতে পারবে বাসায়, এবং যতবার মন চায় দেখতে পারবে। অনলাইনের সুবিধা হচ্ছে এটা যে তুমি চাইলে একটা ক্লাসকে 10 বার ইচ্ছে হলে 10 বার দেখতে পারবে, ঠিক আছে? 5 বার ইচ্ছে হলে 5 বার দেখতে পারবে। ক্লাসটা পেছনে বুঝতেছো না, একটু পেছনে টেনে দিয়ে দেখতে পারবে। এই সুযোগগুলো অনলাইন ক্লাস আছে। তো এই রিভিশন ব্যাচটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো তুমি যত এক্সপার্ট হোক, আমি জানি অনেকে আইসিটিতে এক্সপার্ট, অনেকে ইংলিশ গ্রামার এক্সপার্ট, অনেকে বাংলা এক্সপার্ট, কিন্তু তোমার যে রিভিশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং তুমি যদি এখানে রিভিশনটা করে ফেলতে পারো, বা তুমি যদি এখানে স্যার আমি ভর্তি হয়েছি অনলাইনে ক্লাস করা হয় না, তোমার বেশি ক্লাস করার দরকার নাই, তুমি যদি এখানে 15টা ক্লাসও করো, পাঁচটা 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 একজন স্যারের, তাও দেখো তোমার 1250 টাকা দিয়ে তুমি লোজান না, তুমি 15টা ক্লাস কোথায় পাচ্ছ বলো তো? এখন একটা সিঙ্গারা সমোসা খাইতে গেলেই তোমার 50-60 টাকা বিল আসে। সেই দুনিয়াতে তুমি এসে তোমাকে এত কম দামে, আসলে আমি স্যারদের সাথে যখন আমরা মিটিং করি যে এফআরবির বিষয়ে, আমির স্যার, হাসান স্যার, তখন আমি বলেছি এমন একটা প্রাইস রাখেন যেটাতে সবাই এফোর্ড করতে পারবে, যে কোনো ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সবাই, এবং যাতে এই 500 নাম্বারের প্রিপারেশনটা তাদেরকে আমরা সর্বোচ্চ পর্যায়ে গিয়ে হেল্প করতে পারি এবং তারা যাতে আমাদেরকে সারা জীবন এই জিনিসটার জন্য মনে রাখে। আমি জানি না মানে অনলাইনে আছে মানে এফআরবি আর আছে কি নাই, তবে আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চটা দিয়ে। তোমরা জানো এখানে প্রত্যেকজনই দক্ষ শিক্ষক, আমির স্যার আমির স্যারের তুলনায় বেস্ট, হাসান স্যারের কথাও তোমরা জানো, এগুলা নিয়ে বলার ব্যাখ্যা করার কিছু নাই। আর ICT অ্যাসিস্ট্যান্টে যেহেতু তুমি ভিডিওটা দেখতেছো, অবশ্যই তুমি ICT assistant সম্পর্কেও জানো আমাদের কতটুকু মানে দক্ষতা আছে আইসিটি নিয়ে। তো সুতরাং তোমার ইনশাল্লাহ কোনো প্রকার প্রবলেম হবে না। তোমরা তাড়াতাড়ি ভর্তি হতে হবে, তবে প্রথম 100 জনকে একটু দ্রুত গতিতে আমি একটু জাস্ট বলে দিই কিভাবে ভর্তি হবে সেটা। দুইটা উপায়ে তোমরা ভর্তি হতে পারবা। প্রথমে একটু আমার সাথে বিকাশে টাকা থাকলে অবশ্যই আজকে এখন থেকে ভর্তি হওয়া শুরু হতে পারবে, কোনো সমস্যা নাই, না হলে কালকে হয়ে যেতে পারবা। এই যে আমি একটু নাম্বারটা লিখে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ডিরেক্ট আমার সাথে কথা বলে ভর্তি হতে পারবে, ওকে? আর নতুবা আমাদের মেসেঞ্জারে, আমাদের এই যে ICT Assistant পেজের মেসেঞ্জারে নক করলে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। কি বলেছি? হয় ডিরেক্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, এই নাম্বারে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবা ভর্তি হওয়ার জন্য, আর নতুবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা নাম্বারটা সেভ করে রাখতে পারো, 01834299546, ওকে? এরপরে হচ্ছে কি ICT Assistant page, একজন বলছে পুরো বেসিক সহকারে পড়াবেন কিনা। এই শোনো, ICT Assistant কিংবদন্তি is English, এখানে লেখা আছে দেখো উপরে। এই পেজগুলো তোমরা একটু ঘুরে দেখো জাস্ট। আমাদের ক্লাস করলে আবার তোমার বেসিক প্রবলেম হবে, এটা তুমি ইম্পসিবল। এখানে তিনজনের, আমরা তিনজনেরই অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে। এই যে কিংবদন্তি পেজের হচ্ছে হাসান স্যার, ইজি ইংলিশের হচ্ছে আমির স্যার, আর ICT অ্যাসিস্ট্যান্টের আমি। অবশ্যই তোমাকে বেসিক পড়ানো হবে, শুধু বেসিক না, একটা অধ্যায় যখন পড়ায় আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করি। এক নাম্বার হচ্ছে বেসিক, দুই নাম্বার হচ্ছে সিকিউ, বোর্ড কোয়েশ্চন যত ধরনের আছে সব, এরপরে হচ্ছে এমসিকিউ। যেমন তোমরা কালকে বোর্ড কোয়েশ্চন সলভিং ক্লাস করতে পারবে HTML এর, HTML এ বোর্ড কোয়েশ্চন সলভিং ক্লাস করাবো আমি, EBI হাটের যে ক্লাসটা সেটা আমি কালকে এখানে লাইভে করাবো ডিরেক্ট, যাতে যাতে সবাই করতে পারো যে আসলেই তানভীর স্যার কিভাবে HTML এর সিকিউ ক্লাস নেয়। HTML আমাদের শেষ অলরেডি, পূর্ণাঙ্গ বেসিক সহ শেষ। ইভেন তোমরা যারা EBI হাটে পড়ছে তাদের থেকে জিজ্ঞেস করতে পারো। বিলিভ it or not, আমি ডিরেক্ট ওয়েবসাইট খুলে খুলে অনলাইনে ওভাবে এক্সাম্পল দিয়ে দিয়ে কোড রান করে করে পড়াইছি। ওদের জীবনে ভুলবে না, ওরা যারা ক্লাসগুলো করছে জীবনে ভুলবে না। ডিরেক্ট কিভাবে কালার কোডের কোন টেবল কালার কি হবে, রো কালার কি হবে, তারপর হচ্ছে কিভাবে একটা ওয়েবসাইটের ফেস কি কি, এইভাবে ধরে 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 শিখেছি সব। এবং কালকে ইনশাল্লাহ দেখবা সৃজনশীল ক্লাসও অত্যন্ত চমৎকার একটা ক্লাস হবে আগামীকাল 7:30-এ। তোমরা জানো ক্লাসগুলোর সম্পর্কে। ওকে, তো যাই হোক, যারা ভর্তি হতে চাও, এই যে নীরবের সাথে আমি EBI-তে ভর্তি হয়েছি, অনেক ভালো, thank you. আমি বলি নীরবের সাথে যোগাযোগ করতে পারো, অসুবিধা নাই, নীরবের সাথেও কথা বলতে পারবো, আমাদের মার্কেটিং ম্যানেজার। আর আমার ডিরেক্ট আমার সাথে কথা বলতে চাইলে ওই যে নাম্বারটা দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার 01834299546। তবে একটু দ্রুত ভর্তি হবে, প্রথম 100 জনের পর আমাদের আবদার করলে আসলে আমাদেরও তো চিন্তা করতে হবে, প্ল্যাটফর্মের চিন্তাও করতে হবে, প্ল্যাটফর্মে অনেক ধরনের কস্ট থাকে, এগুলাও চিন্তা করতে হবে। তা আমরা আসলে সবাইকে চাইলেও অফারটা দিতে পারি না, সত্য কথা, আমরা সবাইকে চাইলে অফারটা দিতে পারি না। যে কয়জনকে আমরা দিতে পারি সে কয়জন আমরা বলে দিই, প্রথম 100 জন বা 120 জন এভাবে আমরা নিই, ঠিক আছে? তাহলে 1250 টাকা দিয়ে দ্রুত কোর্স এনরোল করে ফেলো। একদম ইনশাল্লাহ এটুকু তোমাকে আমি গ্যারান্টি দিতে পারবো, তোমার জীবনের সবচেয়ে বেস্ট একটা কোর্স হবে এই 500 নাম্বারের জন্য। তোমরা হয়তো অনেকে অনেক জায়গায় প্রাইভেট পড়ো, সমস্যা নেই, কিন্তু আমাদের ক্লাস যারা করেছো তারা জানো আমরা কিছুটা হলেও অন্যদের চেয়ে ব্যতিক্রম। তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে একটু জিজ্ঞেস করতে পারো। তবে একটা সাবজেক্টে ভর্তি হলেও 1250 টাকা, বাকি দুইটা গিফট, বাকি দুইটা গিফট হিসেবে পাবে তুমি। ওকে, আর তোমরা জানো এখানে তোমার পরীক্ষা থেকে শুরু করে সবকিছু ইনক্লুডেড। তোমাকে আবার 2 মাস পরে গিয়ে বলবো না যে আরো 500 টাকা দাও, এটা বলা হবে না। তুমি এটাতে তোমার ফুল ফি এবং ফাইনাল পরীক্ষা পর্যন্ত সুন্দর করে রিভিশন FRB বেসের ক্লাসগুলো করো। ওকে, এবার দেখি একটু দ্রুত গতিতে বলেন তো, স্যার EBI হাট 1 মাস আগে ভর্তি হয়েছে 1500 টাকা। না না না, এই যে এই কথাটা প্রথমেই বলেছি আমি, যারা আগে EBI হাটে ভর্তি হয়েছে তাদের ভর্তি হওয়ার দরকার, এটা আগে প্রথমেই শুরু করে বলছি। তোমরা জাস্ট যারা রিভিশন করে EBI হাটে নাই, কিন্তু তোমরা রিভিশন ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের মনে হচ্ছে যে বাংলা ইংলিশ ICT, Bangla প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংলিশ প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং ICT, এই তিনটা সাবজেক্টের তোমাদের যদি মনে হয় যে রিভিশন করা দরকার, তাহলে তোমরা এই তিনটা সাবজেক্টের জন্য ভর্তি হতে পারো। ওকে, দেখি একটু তাড়াতাড়ি আমাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করার থাকে একটু জিজ্ঞেস করতে পারো। আর যারা ভর্তি হতে চাও তারা দ্রুত গতিতে ইনবক্সে চলে আসো, এবং বিকাশে টাকা থাকলে তো অবশ্যই আজকে আজকে ভর্তি হয়ে যাও। ওকে, এখন থেকে তোমাদের ভর্তি শুরু হলো আর কি। এবং তোমাদেরকে এটুকু বলি, অবহেলা করিও না। টেস্ট পরীক্ষা দিছো, কিছুদিন বসে থাকবো, শুরু করবো আর কি, এই সমস্ত চিন্তা মাথায় আনিও না। শুরু করবা মানে এখনই শুরু করো, কথা সহজ। পড়বা মানে এখনই পড়া শুরু করো। যদি এক্সামে এগিয়ে থাকতে ইচ্ছে হয়, ফাইনাল এক্সাম ভালো করতে ইচ্ছে হয়, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ এখন থেকে পড়া শুরু করো, খুব ভালো একটা রেজাল্ট তুমি তোমার ফ্যামিলিকে উপহার দিতে পারবা। এখন অনেকে জিজ্ঞেস করবে ক্লাসটা কখন থেকে শুরু হবে। আমরা চিন্তা করতেছি রমজান তৃতীয় রমজান থেকে আমরা ক্লাসটা শুরু করব। এই অফলাইন ক্লাস তো হবে বলছি, অফলাইন ক্লাস শুরু হবে না, এটা তো অনলাইন ব্যাচ, এটা হচ্ছে অনলাইন ব্যাচ। অফলাইনের আইসিটি ব্যাচ শুরু হচ্ছে 18 তারিখ থেকে। তোমরা জানো যারা চট্টগ্রাম আছো তারা এই ব্যাচে ভর্তি, অনেকে এনরোল করেছে, অনেকেই আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়েছে বিকাল 3টা থেকে 4টা। অফলাইনের সাথে অনলাইন মিলে ফেলবে না, এটা হচ্ছে এফআরবি হচ্ছে অনলাইন ব্যাচ। ওকে, ক্লাস কি প্রতিদিন হবে? ক্লাস আমরা অলমোস্ট 5-6 দিন করে রাখি, 5 দিন রাখি অলমোস্ট। 2টা দিন স্টুডেন্টদেরকে একটু নিজেদের পড়ার সময় দিই, ঠিক আছে। এই কোর্সটা শুরু হবে, এই রিভিশন কোর্সটা শুরু হবে রমজান তৃতীয়টা থেকে, 3 নাম্বার রমজান থেকে আমরা এই কোর্সটা শুরু করার প্ল্যান করতেছি আর কি, মানে তৃতীয় রমজান থেকে। তবে এই কয়দিন ভর্তি চলবে, এই কয়দিন তোমাদের ধরো অনেকের টেস্ট পরীক্ষা আছে বা একটু ফ্যামিলিগত ভাবে অনেকে একটু বেড়াইতে তেড়াইতে যাইতে চাও, এভাবেই তোমাদের অনেকেই আছে। তো HSC 26 যারা, তারা আমাদের চাইলে রিভিশন ব্যাচটা নিতে পারো। ওই যেটা এফআরবি আমাদের যে ফাইনাল ব্যাচ যেটা আছে, EBI হাটের একটা ব্যাচ শুরু হয়েছে না, ইংলিশ বাংলা আইসিটির, ওটা তোমাদের জন্য বেস্ট হবে। কিছু ক্লাস হয়তো রেকর্ড করতে হবে, কিন্তু তুমি 1500 টাকা দিয়ে হচ্ছে বেস্ট কোর্স বাংলাদেশে আর পাবা না। অনেক সেরা ক্লাস, অনেক সেরা। তুমি এক একটা ক্লাস করবা, মন থেকে দোয়া বের হবে, বলবা যে স্যারদের জন্য কোথায় ভর্তি হলাম। এনিওয়ে, যাই হোক, আজকে তাহলে আমরা এটাই বলে ফেলি। যারা ভর্তি হয়েছো, আমি আর কথা না বাড়াই, তোমরা তাহলে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ দ্রুত গতিতে ভর্তি হয়ে যাও। বেস্ট কোর্স হবে রিভিশন ব্যাচের জন্য AFRB 1 আমাদের, ইনশাল্লাহ। ওকে, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।